আজকের গল্পটা সেই মায়েদের জন্য যারা কখনো কিচ্ছু চায় না, শুধু সন্তানের ভালো থাকা চায়, আর কেবল একটা খবর পাওয়ার জন্য বছরের পর বছর অপেক্ষা করে। একটা চিঠি, একটা নাম ডাকা, একটা মা শব্দের জন্য তারা বেঁচে থাকেন। রানুর মায়ের বয়স এখন ছিয়াত্তর। পশ্চিমবঙ্গের এক ছোট গ্রাম কাঁথি শহরের কাছাকাছি। সেখানেই একটা কুঁড়ে ঘরে একা থাকেন। তার একমাত্র ছেলে অরিত্র পাঁচ বছর আগে বিদেশে চলে গেছে, কানাডা। যাওয়ার আগে বলেছিল, মা, তোমাকে প্রতি মাসে চিঠি লিখব, টাকাও পাঠাবো, তুমি চিন্তা করো না। প্রথম মাসে সত্যিই চিঠি এসেছিল। মা, এখানকার ঠান্ডা একটু বেশি, কিন্তু চাকরি ভালো লেগেছে, চিন্তা করো না, আমি টাকাও পাঠাবো শিগগির। রানুমা সেই চিঠি বিছানার পাশে রাখতেন, প্রতিদিন একবার করে পড়তেন। কিন্তু তারপর আর কিচ্ছু এলো না। চিঠি থেমে গেল, আর টাকা তো নয়ই। গ্রামের লোক বলতে শুরু করলো, অরিত্র বুঝি আর ফিরবে না, বিদেশে গিয়ে সবাই নিজের মা বাবাকে ভুলে যায়। রানুমা হেসে বলতেন, না, ও একটু ব্যস্ত, আমার ছেলে আমাকে ভোলে না। কিন্তু হৃদয়ে সে নিজেও জানত সময়টা বদলে গেছে। প্রতিদিন দুপুরে সে উঠোনে বসে থাকতেন, যেদিকে পোস্টম্যান আসেন সেই দিকে তাকিয়ে। হাতে থাকতো সেই পুরনো চিঠিটা, হয়তো আজ আসবে, হয়তো আজ কিছু লিখবে ছেলে। কিন্তু না, চিঠি আসতো না। ডাকপিয়ন বল্টু কাকা একদিন বললেন, মাসিমা, আপনি এতদিন ধরে প্রতিদিন বসে থাকেন, মনটা কষ্টে ভরে যায়, কই আপনার ছেলের তো চিঠি দেখি না। রানুমা তখন একটু মৃদু হেসে বলেছিলেন, তুই যদি একদিন একটা ভুয়ো চিঠিও এনে দিস, তাও আমার মন শান্তি পাবে রে। বল্টু কাকা চুপ করে যান। পরদিন বল্টু কাকা সত্যি একটা চিঠি আনেন, নিজের হাতে লিখেছেন, ছেলের নাম করে। মা, আমি ভালো আছি, ব্যস্ততার জন্য লিখতে পারিনি, তোমার কথা খুব মনে পড়ে, শিগগিরই ফিরব। রানুমা সেই চিঠি পড়ে গাল ভিজিয়ে দেন চোখের জলে। তিনি জানতেন এই চিঠিটা মিথ্যে, কিন্তু এই মিথ্যেও তার হৃদয়ের জন্য ছিল সত্যির চেয়ে দামি। দুবছর পর অরিত্র আসে, কিন্তু দেরি হয়ে গেছে। রানুমা মারা।